এত খুশির মুহূর্তটা তুমি একেবারে
তুমি একদম আমার সাথে কথা বলবে না।
খুশির মুহূর্ত তুমি দেখলে কি? আসার তো দরকার ছিল না তোমার।
খুশির মুহূর্ত
রাত 10টার সময় তোমার জন্য এখন কেক কাটছে। ও তো শুরু করে দিয়েছে, এখন তুমি লাস্ট মুহূর্তে এসছো।
আমার জন্য কেক কাটছে, আমার চলে যাওয়া উচিত।
যাও ওখান থেকে, যাও তো, যাও, তোমার কোনো দরকার নেই, করতে হবে না, যাও।
আর ভিডিও করবো না, কিন্তু করবো না ভিডিও।
তোমার কে বলেছে করতে? কে বলেছে?
তোমাকে কেউ বলেছে তুমি ভিডিও বানাও?
ব্যাস, এখান থেকে ভিডিও শুট করতে করতে যাবো। আজকে শালির জন্মদিন বলে কথা।
ঘরে চলো না, না না, ভালো লাগছে না আমার, সব সময়
আরে কি ব্যাপার? হ্যাঁ, তোরা এখানে কেন? চল ভিতরে চল।
তুমি নাটক করতে এসছো নাকি এখন?
কি কটা বাজে মানে?
কটা বাজে?
ও নাটক করতেই এসছে, ও নাটক
এই দোকানদারি থাকে না
তো দোকানে তোমাকে তো আজকে আগে আগে আসতে বলেছিল।
প্রত্যেকবার ওর নাটকই দরকার।
তো? চল তো চল, ভিতরে চল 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 চল। যাও দেখ।
আমি যাবো না, একদম নকশা মারবা না, আমার সাথে কোনো কথা বলবে না তুমি।
কেন কি হয়েছে?
তোমার রোজ রোজ নকশা আসে, অনেক কিছু হয়েছে তোমার নকশা আসে।
কেন হয় সেটা কি? তার দোকানদারি করতে গেলে টাইম লাগে না?
এখন শালির বার্থডে তো 10টার
শালির বার্থডে তো আজকে।
আটা দিবানি কিন্তু, আটা দিবানি কিন্তু আমি এখনই।
সময় কেক কাটতে এসছো। হাঁটো, যাও, তোমার দরকার নেই, তোমার দরকার নেই, চল সাথী।
হ্যাঁ, যখনই আসবো তখনই গন্ডগোল, প্যাপা প্যাপা কানের ধারে।
দেখো তো সবাই কেক কেটে বসে থাকে,
কতবার ফোন করেছি তোমাকে, একবারও কি কল রিসিভ করছো তুমি বলো?
ওরা কি জন্য ফোন করেছে? ভিডিও শুট করার জন্য। যে জামাই বাবু আসো ভিডিও শুট করবো।
করবা না, করবা না তুমি? তোমার সঙ্গে সবসময় আমার সবকিছু নিয়ে ঝগড়া করতে হবে।
তা ভিডিও করছি তো, ভিডিও করছি তো, খালি চেঁচামেচি চেঁচামেচি।
কারণ তো তুমি মেয়ের জন্মদিনের দিন কটার সময় এসেছিলে বলো?
ভাই একটা দোকানদারি থাকে, অত চেঁচালি হবে না। ভাই একটা দোকানদারি থাকে, চল ভিতরে চল। হ্যাঁ দেখি কি হচ্ছে দেখি। হ্যাঁ লেট হবে কেন, এ হবে কেন, হবে কেন? হ্যাঁ আজ দেয়। ভাই একটা দোকানদারি থাকে।
না শালির বার্থডেতে তুমি এত লেট করে আসো কি করে?
যাক মোটামুটি আসা যায় না ভাই, আসার সাথে যদি গন্ডগোল শুনতে হয় তাহলে আমার চলে যাওয়া উচিত এখান থেকে।
দেখ সবসময় ডায়লগ বাজি, ও সব কিছুতে ডায়লগ।
ডায়লগ চলে যাওয়াই উচিত।
ক্রিম খা।
যাক মোটামুটি। এই কেক কাটা হয়ে গেল নাকি?
এসছো কেন? কি করতে? আসার
আরে বাবা যাক, তারা কেক কাটিনি এখনো। বা খুব সুন্দর। আজকে পায়েল শালির,
ওই যে মুখ ঢাকি ঢাকি
আমার পায়েল শালির আজকে বার্থডে। কালকে ছিল অ্যারিনার, আজকে হচ্ছে পায়েলের। বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। দেখি কারা কারা আইছে। এত খুশির মুহূর্তটা তুমি একেবারে
তুমি একদম আমার সাথে কথা বলবে না।
খুশির মুহূর্ত তুমি দেখলে কি? আসার তো দরকার ছিল না তোমার।
খুশির মুহূর্ত
রাত 10টার সময় তোমার জন্য এখন কেক কাটছে। ও তো শুরু করে দিয়েছে, এখন তুমি লাস্ট মুহূর্তে এসছো।
আমার জন্য কেক কাটছে, আমার চলে যাওয়া উচিত।
যাও ওখান থেকে, যাও, তোমার কোনো দরকার নেই।
লেমে একটা সীমা থাকে, দোকানদারি থাকে না আমার।
কালকে নিজের মেয়ের জন্মদিন, তাই ওরা 11টার
হ্যাঁ
নিজের মেয়ের বার্থডেতে তুমি লেট করে এসছো।
সময় এসছে।
একটা দোকান থাকে, একটা জিনিসটা বুঝতে হয়। তোরা তাও তোরা জন্মদিনের মধ্যে ঝগড়া বাঁধায় দে।
এই বার্থডেটা বারবার আসে না, বছরে একবারই আসে বার্থডেটা।
আরে আসা যায় না, এত ঝগড়া বাঁধায় এরা, আসা যায় না। যাক, happy birthday to you Payel. বাহ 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 বাহ।
এমন সাজছে কিছুই জানে না।
এ পায়েল, পায়েল কিছু দিও না নাকি?
তাহলে আমার আমার বলছে পাল্টে কিছু
তুমি জিজু হয়তো কিসের জন্য? তোমাকে কতক্ষণ ধরে ফোন করলাম,
ওরে কানে এসে পড়েছি আমি, খালি গন্ডগোল বাঁধাচ্ছে
লজ্জা শরম নেই।
হাজারবার ফোন করেছো, তোমাকে একবারও কি রিসিভ করেছো সেটা বলো।
না না
ভাই। তোরা তো খালি গরম দিতে পারিস, ঠিক আছে?
না, পারবো না গরম দিতে।
আটা দিবানি তখন টের পাই না, ঠিক আছে?
হ্যাঁ, সবাই সবাই জ্বালায় থাকে, আমি আমার জ্বালায় আছি। একদম কথা কম বলবা।
আমার জ্বালায়
খালি ঝগড়া করে, ভিডিও করলে খালি ঝগড়া করে,
তো ঝগড়া করবো না তোমরা তো, তুমি জানো না,
চলে যাওয়া উচিত আমার।
খালি ঝগড়া করে।
আরে না, এত লোকজন রয়েছে, বোঝো না তুমি।
তোমার জন্যই তো এত লেট হলো।
ভিডিওটা করতে দিবা না নাকি?
হ্যাঁ, তুমি আমার সাথে কথা বলো না তো, তুমি আর কিছু করো কর যাও, আমার সামনে এসো না।
এ কি জ্বালায় পড়লাম রে ভাই আজকে আমি। সত্যি তো দিদি আসার সাথে গন্ডগোল বাঁধাইতেছে আমার সাথে, এ আসা যায়? হ্যাঁ, এটা মানা করতো এইভাবে যেন চেঁচা মেরে না।
আরে এমনি তোর কি নিয়ে আসছে তোর জন্য বল, তোর জন্য কি নিয়ে এসছো জিজ্ঞেস কর।
এই আমার জন্য স্পেশাল গিফট আমি তোরে দেবো, পার্সোনাল ভাবে দেবো।
হ্যাঁ,
পার্সোনাল ভাবে নাকি গিফট দেবে? আমাকে তো জীবনে দাওনি পার্সোনাল।
ওরে তো বার্থডে গেল কয়েকদিন আগে, বল।
নে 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 নে, অত চেঁচাস নে, ওদিকে কিছু শোনা যাচ্ছে না তোকে চেঁচা মেসের জন্য।
লজ্জা ঘৃণা কিছু করে না।
না তোমরা আসলে খালি গন্ডগোল বাতাও ভাই, এই জন্য আমার ভালো লাগে না। দেখ আজ মেয়েটার সীমা আর ভিডিও করবো না কিন্তু, করবো না ভিডিও।
তোমার মতো মানুষ থাকলে গন্ডগোল এমনিই হবে। করতে হবে না, যাও। তোমার কে বলেছে করতে? কে বলেছে?
তোমাকে কেউ বলেছে তুমি ভিডিও বানাও?
ঠিক আছে, নে ভিডিও বানাবো না সব, না না যা হয়েছে হয়েছে, ভিডিও আর ভিডিও হবে না।